গৃহের সুখ শান্তি বজায় রাখতে এবং শীতের সংসারের কাজ দ্রুত গুছিয়ে করার কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করব। তো রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব খুব ভালো আছো। আমি কুন্তি, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের বুধবার বিকাল এখন সাড়ে তিনটে মতো বাজে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই নতুন আরও একটা ব্লগ আমি শুরু করছি। দেখো, অন্যান্য দিনগুলো তো আমি সকাল থেকেই ব্লগটা শুরু করি, কিন্তু আজকের ভাবলাম বিকালে আমি যা যা করি তোমাদের সাথে শেয়ার করব। তো ওই দুপুর থেকেই কাজ শুরু করে দিয়েছি। এখন যেহেতু শীতকাল আছে তাই দুপুরবেলায় আর রেস্ট নেওয়া হয় না। তো কাজ করতে করতে সময় কিভাবে চলে যায় নিজেই বুঝতে পারি না। তো আজকের এক্সট্রা কাজ একটা করব, ঠাকুরের কিছুটা বস্ত্র আছে সেইগুলোই কেচে দেবো। তো আজকের ভালো রোদও আছে জানো তো, কিছুদিন আগে রোদ ছিল না, সকালে কুয়াশা পড়ছে ভালোই, আর বেলার দিকে রোদ হচ্ছে, আর তার জন্য রাতে ঠান্ডাও পড়ছে। শীতের সময় তো দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু ঠান্ডা লাগে, তো ছাদে চলে আসি। আজকের জামা কাপড় চেঞ্জ করে এসেছি, ঠাকুরের বস্ত্রগুলো কাচবো বলে। এরপরে আরও কাজ আছে নিচে, নিজেদের কিছু জামা কাপড় আছে কালকের কেচেছিলাম, সেইগুলো শুকিয়ে গেছে। আসলে আগের দিনের জামা কাপড়গুলো একটু কাচতে দেরি হয়ে গেছিলো, তো আগের দিন শুকায়নি, সেগুলো সেটের তলায় মেলা ছিল। সকালবেলায় বাবা বের করে দিয়েছে, আজকের পুরোপুরি শুকিয়ে গেছে। যেহেতু ঠাকুরের বস্ত্রগুলো খুব ছোট ছোট আর আসনগুলোও ছোট ছোট, ক্লিপ তো লাগে, তো ক্লিপগুলো আমি কি করি বলো তো, ধুয়ে ব্যবহার করি। কি করবো আর বলো, ঠাকুরের এক্সট্রা করে আর ক্লিপ নেই আমার। তো যাই হোক, দেখো সব কাঁচা হয়ে গেছে, এখন মেলে দিচ্ছি। আজকের হয়তো শুকাবে না, কালকে লাগবে। সন্ধেবেলায় এসে আমি সেটের তলায় আবার এগুলো মেলে দেবো, তো কালকের ওই দশটা এগারোটার মধ্যে শুকিয়ে যাবে। এদিকে ঠাকুরের বস্ত্রগুলো মেলে দিতে দিতে চলো তোমাদের কিছু সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিই। জোজোস ফ্যামিলি ব্লগ থেকে লিখেছে, দিদিভাই আজ আবার এই ভিডিওটা পুরো দেখলাম, খুব সুন্দর গুছিয়ে কাজ, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর লিখেছে আর একটা ছোট্ট কথা, আমার খুব ছোট্ট পরিবার, জনসংখ্যা অনেক কম, তাই আপনাকে আর আপনার পরিবারের সবাইকে আমন্ত্রণ জানালাম। প্রথমেই বলবো দিদিভাই, ভিডিওটা পুরো দেখার জন্য আর এত সুন্দর বড় কমেন্ট করার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, আরও একটা কথা তোমাকে বলবো, তোমার হয়তো এখন ছোট্ট পরিবার আছে, জনসংখ্যা কম আছে, কিন্তু তুমি ভিডিও প্রত্যেক দিন আপলোড করো, দেখবে একদিন নিশ্চয়ই তোমার জনসংখ্যাও বাড়বে আর তোমার পরিবারে অনেকেই যুক্ত হবে। তো এটা নিয়ে কোনো চিন্তা করো না, ভিডিও করতে থাকো আর প্রত্যেক দিন আপলোড করতে থাকো। আর যদি প্রত্যেক দিন না সম্ভব হয়, একদিন বাদে বাদে ভিডিও আপলোড দাও, তাহলে দেখবে একদিন ঠিক তুমি সফল হবে। তোমরা যারা কমেন্ট করছো, তোমাদের প্রত্যেকের পাশে আমি আছি আর থাকবো, এটা নিয়ে তোমরা মন খারাপ করো না। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবেই কাজ করতে থাকো, একদিন সফল হবেই। আজকে বেলার দিকে ছাদে এসেছিলাম, তো দেখি একটা কাঠবেড়ালি ঘুরছে, আর আমি যেখানে সন্ধে দিই সেই জায়গাটার যে তেলটা থাকে সেটা দেখি খাচ্ছে। তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখো আমরা এখানে পায়রাদের খেতে দিই, তো সেই খাবারগুলোই খেতে আসে আর এদিক ওদিক ছুটে বেড়াচ্ছে। তো আমি ছাদে এসেছিলাম, তো দেখো একটু ক্যামেরা বন্দি করলাম। আর দেখো আমাকে দেখে ভয় পেয়ে আসলে বরমশাই পায়রাগুলোকে খেতে দিয়েছিল, তো পায়রারা কিছুটা খেয়েছে, কিছুটা পড়ে আছে, তো সেইগুলোই খুঁটে খুঁটে খাচ্ছে, জানো তো। তোমরা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছো, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সোজা চলে গেল কার্নিশে, কার্নিশ দিয়ে গাছ দিয়ে লাফ মেরে চলে গেল। আর এদিকে পাশেই, মানে আমাদের জানালার পাশেই দেখো একটা গাছ আছে, এই গাছটাতে কাঠঠোকরা ঠুকিয়ে ঠুকিয়ে গর্ত করে বাসা বানাচ্ছে। আমি প্রায় দুপুরবেলা একে দেখি। এইবার কিছুটা জামা কাপড় ভাঁজ করে নেব, কালকের যে কেচেছিলাম শুকিয়ে গেছিলো সকালে, তো সেইগুলোই দেখো এখন ভাঁজ করে যে যার জায়গায় রেখে দেবো। কী বলো তো, শীতকালে তো এদিক ওদিক পড়ে থাকে, আর সোয়েটার চাদর এমনিতেই তো রয়েছে, টুপি মোজা, তার মধ্যে যদি কাঁচা জামা কাপড়গুলো থাকে তাহলে গুলিয়ে যাবে। ওই জন্য এগুলো আমি সঙ্গে সঙ্গে ভাঁজ করে আলমারিতে ঢুকিয়ে দেবো, নইলে এগুলোও ওর সাথে মিশে যাবে, যে যখন পারবে পরে নেবে, তো আমার খাটুনি আবার বেড়ে যাবে। কাঁচা জিনিস হয়তো দুবার করে কাচছি, এরকমও হয়ে যেতে পারে। যেহেতু এখন শীতকাল, ঘামের তো গন্ধ হয় না, বোঝাই যায় না। চলো আরও কিছু দিদিভাইয়ের সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দেব। মাম্পি দাস দিদিভাই কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে দিদিভাই, আমাকে সাপোর্ট করো। তো প্রথমেই বলবো দিদিভাই, কমেন্ট করার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তুমি খুব খুব ভালো থেকো গো, আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো। আরও একটা খুব সুন্দর কমেন্টের উত্তর দেব। নিউ ফ্যামিলি ব্লগ থেকে দিদিভাই লিখেছে, আপনার পকোড়াটা অনেক ভালো লাগলো, ইনশাআল্লাহ সামনে আমি একদিন ট্রাই করব এইভাবে পকোড়া বানিয়ে খাওয়ার জন্য। তো তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পকোড়াটা দেখে ভালো লাগার জন্য আর এত সুন্দর কমেন্ট করার জন্য। তো তুমি একদিন বানিয়ে এইভাবে খেয়েও দেখবে, ভালোই লাগবে আশা করি। আমাদের তো খুবই ভালো লেগেছে।
আর হ্যাঁ, তুমি খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো। সন্ধে দেওয়া হয়ে গেল, এইবার ধুনো দিয়ে নিচ্ছি। ধুনো দেওয়ার পরে আমার একটু বাজারের দিকে যাওয়ার আছে। আসলে সবজি শেষ হয়ে গেছে, সবজি আনতে আমি যাব, আর মুদিখানার দোকানে কিছু জিনিসপত্র আনার আছে, সেইগুলো বাবাকে পাঠাবো। বাবাকে সবজি আনতে দিলে বাবা অতটা পারে না ভালো বেছে বেছে নিতে, ওই জন্য আমিই যাই। দেখো আমি তো রান্না করি, আমি বুঝতে পারি কোন সবজিটা ভালো খারাপ, পোকা, সেগুলো আমি বুঝতে পারি দেখলেই বা হাত দিলে, কিন্তু বাবা বা বর্মশাই এরা বুঝতে পারে না। আর সন্ধেবেলার বাজারে গেলে একটু সস্তাও আছে, সকালের বাজারে বেশি দাম হয় আর সন্ধেবেলা বাজারটা অনেকটা কম দাম হয়। তো আমি সন্ধেবেলা একটু ফ্রি থাকি, নিয়ে চলে আসি। আর সকালবেলায় তাড়াহুড়োর মধ্যে বর্মশাই তো অর্ধেক সময় বাজারেই যায় না, তো ওই সবজিগুলো কাজে লেগে যায়। তো যাই হোক, দেখো এদিকে আমি ধুনোটা দিয়ে নিচ্ছি, এইবার কিন্তু বেরিয়ে যাব এরপরে। চলো আরও কিছু সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দেব। রিনা ব্লগ থেকে দিদিভাই কমেন্ট করেছে, খুব সুন্দর লাগছে ভিডিওটা। আর কমেন্ট করেছে সুস্মিতা দাস মহারানা, লিখেছে পনির তরকারি আর ডালিয়া দুটোই কিন্তু খুব ভালো দেখতে হয়েছে। তো আরও একটা দিদিভাই কমেন্ট করেছে, সাজিয়াস ব্লগ থেকে দিদিভাই লিখেছে, দিদিভাই সব মিলিয়ে খুব সুন্দর হয়েছে। তো তোমাদের প্রত্যেককে বলি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আমি তো দেখি তোমরা প্রত্যেক দিনই প্রায় আমাকে কমেন্ট করো, আর আমিও তোমাদের ভিডিওতে যাই, কমেন্ট করি, দেখি, আমার খুব ভালো লাগে। তো এইভাবেই যদি আমরা একে অপরের পাশে থাকি তাহলে আমরা একদিন ঠিক সফল হবই। তো তোমরা খুব খুব ভালো থেকো গো, আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো। বাজার করে নিয়ে বাড়িতে চলে এসেছি, তো কি কি নিয়ে এসেছি সেটাই তোমাদেরকে দেখাবো। শীতকালে মেথি শাক পাওয়া যায় জানো তো, মেথি বেতে এই শাকগুলো শীতকালেই পাওয়া যায়। তো আমি মেথি শাক পাওয়া গেছে, আমি একাটি নিয়েছি। তারপরে বেগুন আর যা যা লাগবে, ক্যাপসিকাম, টমেটম, টমেটমটা একটু বেশিই লাগে আমার, তো বেশি করে নিয়েছি। তো এখন তাড়াতাড়ি আমি সবজিগুলো ধুয়ে গুছিয়ে নিয়ে তারপরে আবার রাতের খাবার করব। দেখো সব সবজি তো আমি ধুই না, যে সবজিগুলো ধুবো সেগুলো আলাদা গামলাতে ভিজিয়ে দেবো, আর বাকি সবজিগুলো আমি একটু মুছে ঢুকিয়ে দিয়েছি। কি বলো তো, ধুলে তো নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে, প্রায় আমার মানে চার পাঁচ দিন মতো চলে যাবে এই সবজিগুলোই আর কি। তবে এখানে একটা ছোট্ট টিপস তোমাদেরকে শেয়ার করব। দেখো সবজি তো যখন আমরা ধুয়ে রাখবো ফ্রিজে, তখন ধোয়ার পরে আবার মুছে জলটাকে একদম শুকিয়ে রাখবো, তাহলে সবজি নষ্ট হবে না। যদি এই ধুয়ে জল শুদ্ধ আমরা রেখে দিই ফ্রিজের মধ্যে, তাহলে কিন্তু নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। আর শাক হলে তখন তার আঁটিটা কিন্তু খুলে দিতে হবে, মানে যে দড়িটা দিয়ে বাঁধা থাকে শাকের, সেই দড়িটা খুলে রাখতে হবে। আমি ওই জন্য শাকটা কিন্তু ধুবো না জানো তো, শাক একটা ওই বাস্কেটের মধ্যে পলিথিন পেতে তার উপরে রেখে দিয়েছি। আর এইবার সব সবজিগুলো আমি ধুয়ে এক এক করে ঝুড়িতে নিয়ে নিচ্ছি, জল ঝরিয়ে নেবো, তারপরে একটা কাপড় দিয়ে শুকনো মুছে নেবো। শুকনো করে মুছে নিলে সবজি কিন্তু নষ্ট হয় না, আর জল শুদ্ধ রেখে দিলে সবজি নষ্ট হয়ে যায়। তো এইবার সবজিগুলো সব এক এক করে আমি কাপড় দিয়ে মুছে নেবো। মুছে নিয়ে কিছু সবজি বাস্কেটের মধ্যে রাখবো, আর কিছু সবজি আমি পলিথিনের মধ্যে করে বাস্কেটের মধ্যে রেখে দেবো। কী বলো তো, ছোটো ছোটো জিনিস বাস্কেটের মধ্যে রাখলে নিচের দিকে চলে যায়, ওই জন্য আমি পলিথিনের মধ্যে রাখি। তো আরও একটা টিপস তোমাদের সাথে শেয়ার করব। দেখো আমি বিনসগুলো কিন্তু আমি একটা পলিথিনে রাখছি, কিন্তু দুদিন ধরে যদি আমি দু তিন দিন ধরে যদি আমি এই পলিথিনের মধ্যে করে রেখে বাস্কেটের মধ্যে রাখি, তাহলে কিন্তু দেখবে পলিথিনের গায়ে একটা ঘাম জমে যায়, তার ফলে সবজিগুলো নষ্ট হয়ে যেতে পারে। ওই জন্য দু তিন দিন পর পলিথিনটা কিন্তু আবার চেঞ্জ করে দিতে হবে, আর তা না হলে তিন চার দিনের মধ্যে কিন্তু খেয়ে নিতে হবে। কি বলতো, এইভাবেই যদি আমরা পাল্টে পাল্টে রাখি পলিথিন, তাহলে কিন্তু আমাদের সবজিটা অনেক দিন ভালো থাকবে। আর লঙ্কার ক্ষেত্রে কি হয় বলো তো, লঙ্কাগুলো বোঁটা ছাড়িয়ে ধুয়ে তোয়ালে দিয়ে মুছে আমি কিন্তু কৌটোর মধ্যে রাখি, মানে জল যেন একদম না থাকে এইভাবেই রাখি। এক সপ্তাহের কাছাকাছি কিন্তু আমার এই লঙ্কা চলে, একটুও পচেও না, নষ্টও হয় না, জানো তো। চলো এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে দেখো সবজি আমার গোছানো হয়ে গিয়েছে, এইবার ফ্রিজের মধ্যে রেখে দেবো। তো লাউ গাছ কেটেছিলাম, একদিন ভাজা করে খেয়েছি, তো আর একটু ডগা আছে সেটাও খাবো, তো সেই জন্য রাত্রে আমি কেটে রাখছি। আগের দিন কেটে রাখলে পরের দিন সকালে রান্না করতে খুব সুবিধা হয়, ওই জন্য আমি আগের দিন কেটে রাখার চেষ্টা করি। কি বলতো, সকালবেলায় একদম সময় হয় না, তাড়াহুড়োর মধ্যে রান্না হয়ে যায়, তো ওই কারণেই আজকের কেটে রাখবো। এবার আরও কিছু সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দেব। শ্যামলী রান্নাঘর থেকে দিদিভাই কমেন্ট করেছে, খুব ভালো লাগলো ভিডিওটি, পায়রাগুলো তো খুব সুন্দর লাগে। আর কমেন্ট করেছে হ্যাপি ফ্যামিলি উইথ সোমা থেকে, লিখেছে লাইক দিয়ে পুরোটাই দেখে নিলাম বোন, খুব ভালো লাগলো আজকের ভিডিওটি, ভালো থেকো। তো প্রথমেই বলবো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তো আমি দেখি তোমরা প্রায় আমাকে কমেন্ট করো, তো আমাকে এত ভালোবাসা দিয়েছো, আমার ভিডিও করার এনার্জিও বাড়ছে। আর আমি যখন ভিডিও ছাড়ি আমি অপেক্ষা করি তোমরা কখন কমেন্ট করবে, তো আমার খুব ভালো লাগে আর ভিডিও করার ইচ্ছাও অনেকটা বেড়ে যায় জানো তো তোমাদের কমেন্টগুলো পড়লে। তো তোমাদের এই একটা কমেন্ট আমার কাছে অনেক বড় জানো তো, এত কষ্ট করে ভিডিওগুলো বানাই আর তোমাদের কমেন্টগুলো পড়লে না আমার মন ভরে যায়। তো তোমরা প্রত্যেকে খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবেই সব সময় আমার পাশে থেকো। বাবা কিছুটা মুদিখানার দোকান থেকে বাজার করে এনে দিয়েছে, ওই পাঁচ কেজি আটা এনে দিয়েছে, আর কিছুটা মশলাপাতি ছিল, আর বিউলির ডাল ছিল। বিউলির ডালটা বিশেষ করে আনা হয়েছে, সরু চুকলি করব কিছুদিন পরে, তো ওই জন্যই মা কিছুটা চাল গুঁড়ো দিয়েছে, তো সেটা দিয়েই বানাবো বলে বিউলির ডালটা এনেছি। আজকে রাতে আবার তরকা করা হবে, তো তরকাটা আমি কুকারে বসিয়ে দিয়েছি। আর এখন মাছের কাঁটা আমি এগুলো ধুয়ে বেছে পরিষ্কার করে নিচ্ছি। এটা হচ্ছে ভেটকি মাছের কাঁটা জানো তো। আর বাবা জল আনতে গিয়েছিল, সেই সময় দেখছে বাজারে আমাদের যে মাছ কাটে যে কাকুটা, সেটা মানে মাছ বিক্রি করা হয়ে গেছে, কাঁটাগুলো নিয়ে বিক্রি করছে। তো বাবা সেখান থেকে একটা কাঁটা নিয়ে এসছে, তো দেখো সেটাই এখন বেছে পরিষ্কার করে আমি কন্টেনারে ভরে রাখছি। কি বলো তো, আজকে তো রান্না করব না, তো এখন গুছিয়ে রেখে দেবো, কালকে রান্না করব। তো শীতকাল যেহেতু ওই জন্য আগের থেকে আমি কাজগুলো একটু এগিয়ে রাখার চেষ্টা করি। পারলে কালকে ধুতে পারতাম, পাচতে পারতাম, কিন্তু আজকের করে রাখলাম। সকালবেলায় অতটা সময় পাওয়া যায় না, তো এখন সন্ধ্যের পরে পরে আমার হাতে অনেকটা সময় থাকে, ওই জন্য এই কাজগুলো করে রাখলাম কালকেকার জন্য।
চলো এইবার শেষ কমেন্টের উত্তর দেব। আর যাদের কমেন্টের উত্তর দিতে পারছি না এই ব্লগে, পরের ব্লগে কিন্তু আমি নিশ্চয়ই দেব। তোমরা ভিডিও দেখতে থাকো, তাহলেই তোমাদের কমেন্টগুলো তোমরা শুনতে পাবে, দেখতেও পাবে। শিখাস হোম টেলার্স থেকে দিদিভাই কমেন্ট করেছে, ভিডিওটা খুব ভালো লাগলো আপু, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। তুমি খুব খুব ভালো থেকো গো, আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো। হ্যাঁ, আরও একটা কথা ভুলে গেছি, দেখো এই কৌটোগুলো কিন্তু শুকনো কাপড় দিয়ে আমি বাইরেটা ভালো করে মুছে নেব। তো দেখো আমি মুছে নিচ্ছি, এইবার কিন্তু আমি ফ্রিজে রাখবো। এদিকে তরকা আমার সিদ্ধ হয়ে গেছে, এখন তরকাটা সাঁতলে নেব, মানে এক তরকাই করব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই খুব খুব ভালো থেকো। যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটা দেখছো তাদের আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি, আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল গো। আর ভিডিওটা যদি কোথাও তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর নিজের পরিবারের খেয়াল রেখো। আবার দেখা হবে পরের ভিডিওতে।